আগ্নেয় শিলাকে কেন প্রাথমিক শিলা বলা হয়, বা আগ্নেয় শিলায় পাললিক শিলার মতো কেন স্তরায়ন দেখা যায় না, বা আগ্নেয় শিলায় কেন জীবাশ্ম দেখা যায় না, এই সব প্রশ্নের উত্তর নিয়েই রইল আজকের ভিডিও। লাভা শীতল হয়ে কঠিন হয়ে আগ্নেয় শিলা তৈরি হয়। সাধারণত শিলা ভূ অভ্যন্তরে প্রবেশ করে প্রবল চাপে ও তাপে ম্যাগমায় পরিণত হয়। পরে ম্যাগমা ভূ অভ্যন্তরে কঠিন হয়ে উদ্বেদী আগ্নেয় শিলা বা ভূপৃষ্ঠের উপর কঠিন হয়ে নিঃসারী আগ্নেয় শিলায় পরিণত হয়। আগ্নেয় শিলাকে প্রাথমিক শিলাও বলা হয়, কারণ এই শিলাই পৃথিবীতে প্রথম উৎপত্তি লাভ করেছিল। পৃথিবীর উৎপত্তির পর উষ্ণ তরল লাভা কঠিন শীতল হয়ে ভূত্বক গঠিত হয়। এই আগ্নেয় শিলা থেকে পরবর্তীকালে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে অন্যান্য শিলা যেমন পাললিক বা রূপান্তরিত শিলা গঠিত হয়। সেই কারণে আগ্নেয় শিলাকে প্রাথমিক শিলাও বলা হয়। আগ্নেয় শিলায় পাললিক শিলার মতো স্তরায়ন দেখা যায় না। গলিত লাভা ভূপৃষ্ঠে খুব দ্রুত শীতল ও কঠিন হয়ে আগ্নেয় শিলা তৈরি হয়। অতি দ্রুত শীতল হওয়ার কারণে এই শিলায় পৃথক স্তরায়ন গঠিত হয় না। মূলত গলিত শিলা থেকে উৎপত্তি লাভের কারণে ও দ্রুত শীতলীভবন এবং কঠিনীভবনের কারণে আগ্নেয় শিলায় স্তরায়ন
দেখা যায় না। আগ্নেয় শিলায় কেলাস গঠন দেখা যায়।
ম্যাগমা ভূ অভ্যন্তরে সঞ্চিত হয়ে উদ্বেদী আগ্নেয় শিলা গঠনের সময় খুব ধীরে ধীরে শীতল ও কঠিন হয়। এই কারণে কেলাস বা দানা গঠনের পর্যাপ্ত সময় পাওয়া যায়।
তাই উদ্বেদী আগ্নেয় শিলা যেমন গ্রানাইট শিলায় কেলাস গঠন দেখা যায়।
আগ্নেয় শিলায় জীবাশ্ম দেখা যায় না। পৃথিবীর উৎপত্তির সময় যখন গলিত শিলা থেকে আগ্নেয় শিলা উৎপত্তি লাভ করেছিল, তখন পৃথিবীতে প্রাণের অস্তিত্ব ছিল না। তাছাড়া উত্তপ্ত ম্যাগমা শীতল ও কঠিন হয়ে আগ্নেয় শিলা তৈরি হয়। তাই উচ্চ তাপমাত্রার কারণে উদ্ভিদ বা প্রাণীর দেহাবশেষ নষ্ট হয়ে যায়। যেহেতু আগ্নেয় শিলার প্রবেশ্যতা কম, তাই এই শিলা সহজে রাসায়নিক আবহবিকার দ্বারা প্রভাবিত হয় না। আগ্নেয় শিলা নিঃসারী ও উদ্বেদী দুপ্রকার হতে পারে। ভূ অভ্যন্তরে ম্যাগমা সঞ্চিত হয়ে শীতল হয়ে উদ্বেদী আগ্নেয় শিলা তৈরি হয়। শিলা তাপের কুপরিবাহী হওয়ায় ভূ অভ্যন্তরে লাভা খুব ধীরে ধীরে শীতল হয়, তাই এই ধরনের শিলার গঠন খুব স্থূল হয়। এই প্রকার শিলায় খনিজের বিন্যাস খালি চোখে দেখা যায়। ভূ অভ্যন্তরে গভীরে যে সমস্ত শিলা গঠিত হয় তাদেরকে পাতালিক উদ্বেদী শিলা বলে। এই ধরনের শিলার গঠন খুব স্থূল হয়।
গ্রানাইট হলো এই ধরনের শিলার উদাহরণ।
তুলনামূলক ভূপৃষ্ঠের কাছাকাছি যে সমস্ত উদ্বেদী শিলা গঠিত হয় তাদেরকে উপপাতালিক উদ্বেদী আগ্নেয় শিলা বলে।
পারিপার্শ্বিক পরিস্থিতির উপর নির্ভর করে ম্যাগমা ভূ অভ্যন্তরে সঞ্চিত হওয়ার সময় বিভিন্ন আকৃতি ধারণ করে।
যেমন batholith, laccolith, phacolith, lopolith, sill dyke প্রভৃতি।
ব্যাথলিথগুলি দীর্ঘ অনিয়মিত প্রকৃতির হয়ে থাকে। এইগুলি সাধারণত গম্বুজ আকৃতির হয়ে থাকে এবং এর দেওয়ালগুলি খুব খাড়া ও প্রায় উলম্ব হয়ে থাকে। লোকোলিথগুলি মাশরুমের মতো কিছুটা উত্তল প্রকৃতির হয়ে থাকে। সাধারণত অনুভূমিক স্তরযুক্ত পাললিক শিলায় স্তর বরাবর ম্যাগমার ইনজেক্টের কারণে এই আকৃতির সৃষ্টি হয়। কোনো অবতল আকৃতি অগভীর অববাহিকায় ম্যাগমা প্রবেশ এবং শক্ত হয়ে যাওয়ার ফলে লোপোলিথ আকৃতির ভূমিরূপের সৃষ্টি হয়। ভূমিরূপের কেন্দ্রীয় অংশ নিচের দিকে ঝুলে থাকে। ম্যাগমা শক্ত হয়ে প্রাচীরের আকৃতি ধারণ করলে তাকে ডাইক বলে। এগুলি সাধারণত পাললিক শিলার স্তরের সাথে উলম্ব আকারে অবস্থান করে। এগুলির প্রস্থ কয়েক সেমি থেকে কয়েক মিটার হলেও এর দৈর্ঘ্য কয়েক মিটার থেকে কয়েক কিমি হতে পারে। ম্যাগমা ভূ অভ্যন্তরে দুটি স্তরের মধ্যে অনুভূমিক আকৃতিতে সঞ্চিত হলে তাকে সিল বলে। সঞ্চিত ম্যাগমার বেধ বেশি হলে তাকে সিল ও বেধ কম হলে তাকে সিট বলে। ভূপৃষ্ঠের উপর লাভা সঞ্চিত হয়ে আগ্নেয় শিলা গঠিত হলে তাকে নিঃসারী আগ্নেয় শিলা বলা হয়। লাভা ভূপৃষ্ঠে তাড়াতাড়ি শীতল ও কঠিন হয় বলে এই শিলার গঠন খুব সূক্ষ্ম হয়। নিঃসারী আগ্নেয় শিলার উদাহরণ হলো ব্যাসাল্ট। নিঃসারী অগ্ন্যুৎপাতের সময় যে সমস্ত উপাদান উদ্গীরিত হয় তার মধ্যে উল্লেখযোগ্য হল বোম্ব বা বড় আকারের পাথরের টুকরো, ল্যাপেলি বা মটরদানার আকারের পাথরের টুকরো, ধুলো, ছাই ইত্যাদি। আগ্নেয় পদার্থ জলজ পরিবেশে সঞ্চিত হলে তাকে টাফ বলে। আবার ছোট বড় আকৃতির কণা মিশ্রিত অবস্থায় সঞ্চিত হলে তাকে ব্রেকিয়াস বা অ্যাংলোম্যারেট বলে। গ্রথনের আকারের উপর নির্ভর করে আগ্নেয় শিলাকে তিন ভাগে ভাগ করা হয়। মোটা দানাযুক্ত আগ্নেয় শিলা যেমন গ্রানাইট, সূক্ষ্ম দানাযুক্ত আগ্নেয় শিলা যেমন ব্যাসাল্ট আর মাঝারি দানাযুক্ত আগ্নেয় শিলা।